আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Faisal Textile আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং লাহোরি বুটিক্সের সব থেকে সুন্দর কালেকশনটি আজকে আপনাদেরকে আবারও দেখিয়ে দিব। এই ড্রেসটা যত দেখাই ততই আপনারা বেশি রেসপন্স করেন, কারণ হচ্ছে এটা দেখতে যেমন সুন্দর তেমন এটা যে ফ্যাব্রিকটা আছে একদমই পিওর কটনের ভিতরে থাকে। তো শুরুতেই আমি অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। যে কোনো প্লাস হচ্ছে সরাসরি চাইলে আমাদের শোরুমে এসে এই ড্রেসটা পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, সো আপনার অ্যাড্রেস ফলো করে চলে আসতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে ড্রেসটা, দেখেন কত সুন্দর, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু মিররের ওয়ার্ক এবং হচ্ছে স্টোনের ওয়ার্ক করা থাকবে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কালারটা আপনাদের সব থেকে পছন্দের কালার, ম্যাজেন্ডা কালারের মধ্যে এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং যে হাতার পোর্শনটা আছে, হাতার পোর্শনও কিন্তু এখানে মিরর সাথে হচ্ছে স্টোনের ওয়ার্কটা আপনারা পাবেন। আর এই ড্রেসটা আমরা আপনাদেরকে একদমই পাইকারি রেটে দিয়েছিলাম, আপনাদের অনেকেরই মনে থাকার কথা। তো এবারও কিন্তু একদম পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিব ইনশাআল্লাহ। এটা হচ্ছে সেলোয়ারি কাপড়টা আর ওড়নাটা, এটার ওড়নাটা জাস্ট মাথা নষ্ট করার মতো। এই সুন্দর ওড়নাটা দিয়ে যখন ড্রেসটা আপনারা পরেন তখন জাস্ট হচ্ছে একদম পরীর মতো দেখায়। সেইটা হচ্ছে ওড়নাটার আঁচল, আঁচলের এখানে কিন্তু মিররের ওয়ার্ক সাথে হচ্ছে স্টোনের ওয়ার্ক করা আছে। আর সম্পূর্ণ ওড়নাটার মধ্যেই কিন্তু আপনারা একদম সিমিলারভাবে স্টোন এবং দুইটা আঁচলে কিন্তু মিররের ওয়ার্কটা পেয়ে যাবেন। আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা ধরে দেখাচ্ছি। আর চমৎকার এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা করে। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।